নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো AIR academy YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি গুরুত্বপূর্ণ ভারতের জলবিদ্যুৎ কেন্দ্র সম্পর্কিত যে সমস্ত কোয়েশ্চেনগুলো রয়েছে, যেগুলো আমাদের বিভিন্ন পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়, সেগুলো আমরা দেখে নেব আজকের ক্লাসের মাধ্যমে। এখানে আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল রয়েছে, তোমরা সকলে সাবস্ক্রাইব করে রাখবে এবং এখানেই কিন্তু তোমরা পিডিএফ সব কিছু এখানেই কিন্তু পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখবে এবং সকলে লাইক এবং শেয়ার করে দেবে। All India Rankers YouTube channel এবং টেলিগ্রাম চ্যানেলে সকলে কিন্তু যুক্ত থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক রয়েছে, তার কারণ হচ্ছে এই সমস্ত পিডিএফ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন রয়েছে সেটা তোমরা নিয়ে নেবে এবং এই নাম্বারে যোগাযোগ করবে এবং এই সমস্ত পিডিএফের ডেমো পিডিএফ তোমরা ভিডিও শেষে দেখতে পাবে। তো চলো আমরা দেখে নিই যে সমস্ত গুরুত্বপূর্ণ আমাদের ভারতের উল্লেখযোগ্য জলবিদ্যুৎ কেন্দ্রগুলো রয়েছে, যেগুলো আমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি নাপতা ঝাঁকড়ি জলবিদ্যুৎ কেন্দ্র, এটা অবস্থান করছে কোন রাজ্যে? সঠিক অ্যান্সার হবে হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থান করছে ন্যাপথা ঝাঁকড়ি জলবিদ্যুৎ কেন্দ্র। পরবর্তী রয়েছে হীরাকুদ জলবিদ্যুৎ কেন্দ্র, এটা অবস্থান করছে কোথায়? সঠিক অ্যান্সার হবে ওড়িশা। ওড়িশায় যে হীরাকুদ বাঁধ রয়েছে বা হীরাকুদ জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, আমরা সকলেই জানি যে হীরাকুদ নদী মানে হীরাকুদ যে আমাদের যে বাঁধটা রয়েছে সেটা হচ্ছে উড়িষ্যার মহানদীর ওপর অবস্থান করছে, আর এটাই কিন্তু ভারতের দীর্ঘতম একটি বাঁধ। ঠিক আছে, পরের কোশ্চেন আছে রংটং জলবিদ্যুৎ কেন্দ্র, এটা কোথায় অবস্থান করছে? যেটা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার হিমাচল প্রদেশ। পরবর্তী রয়েছে বায়রা সিডিউল জলবিদ্যুৎ কেন্দ্র, এটা কোথায় অবস্থান করছে? এটা হয়ে যাবে আমাদের হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থান করছে বায়রা সিডিউল জলবিদ্যুৎ কেন্দ্র, সিউল। এছাড়া রয়েছে শিব সমুদ্রম যে আমাদের জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা কিন্তু কর্ণাটকে অবস্থান করছে শিব সমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্র। এছাড়া শিব সমুদ্রম ওয়াটারফলও অবস্থান করছে কর্ণাটক রাজ্যে, কোন নদীর তীরে তোমরা সকলে বলবে। ঠিক আছে, তো এটা কিন্তু আমাদের বরাহী নদীর তীরে। আচ্ছা, পরের কোশ্চেন আছে যমুনা জলবিদ্যুৎ কেন্দ্র যে প্রকল্প, এটা অবস্থান করছে কোন রাজ্যে? সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থান করছে যমুনা জলবিদ্যুৎ প্রকল্প। নিম্ন সিলেরু জলবিদ্যুৎ কেন্দ্র, এটা অবস্থান করছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে। এছাড়া রয়েছে সারভলি জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা অবস্থান করছে ভারতের কর্ণাটক রাজ্যে। এবং রয়েছে মাচকুন্দ জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা রয়েছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে। ইদুক্কি জলবিদ্যুৎ কেন্দ্র, এটা কোথায় অবস্থান করছে? কেরালা। কেরালায় অবস্থান করছে ইদুক্কি জলবিদ্যুৎ কেন্দ্র। এই সমস্ত কোশ্চেন কিন্তু আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। আর কেরালায় কিন্তু একটা গুরুত্বপূর্ণ যে নদী রয়েছে সেটা সম্পর্কে তোমরা সকলেই জানো, ঠিক আছে, এটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। পরবর্তী রয়েছে লোকটাক জলবিদ্যুৎ কেন্দ্র, লোকটাক হ্রদও অবস্থান করছে, যেটা কিন্তু মণিপুর রাজ্যে অবস্থান করছে। এছাড়া এখানে কিন্তু একটা কেইবুল লামজাও ন্যাশনাল পার্কও রয়েছে, যেটা কিন্তু আমাদের ফ্লোটিং ন্যাশনাল পার্ক, ঠিক আছে, মণিপুর রাজ্যে।
পরবর্তী রয়েছে কয়না। কয়না কিন্তু বাঁধের জন্য বিখ্যাত, আমরা সকলেই জানি, যেটা কিন্তু মহারাষ্ট্রে অবস্থান করছে। এখানেই কিন্তু কয়না জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে মহারাষ্ট্র রাজ্যে। এছাড়া রয়েছে শ্রীশৈলম জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থান করছে, ঠিক আছে। এছাড়া শ্রীশৈলম ড্যামও রয়েছে। পরবর্তী রয়েছে, আর এই সমস্ত কোয়েশ্চেনই কিন্তু তোমাদের অনেকবার পরীক্ষায় কিন্তু চলে এসেছে, বিশেষ করে শ্রীশৈলম তো বহুবারই এসেছে। পরের কোয়েশ্চেন, বালিমেলা জলবিদ্যুৎ যে প্রকল্প রয়েছে বা কেন্দ্র রয়েছে, এটা অবস্থান করছে কোন রাজ্যে? সঠিক অ্যান্সার ওড়িশা। ওড়িশা রাজ্যে বালিমেলা জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। পরবর্তী রয়েছে মানেরি ভ্যালি জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা অবস্থান করছে উত্তরপ্রদেশ রাজ্যে। তোমরা সকলে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবে এবং পিডিএফ, এই যে আমাদের ক্লাসের পিডিএফটি, এই পিডিএফটি তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে উইদিন 24 আওয়ার্স। এখানে রয়েছে পরবর্তী সালাল জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা অবস্থান করছে ভারতের জম্মু অ্যান্ড কাশ্মীরে। এছাড়া রয়েছে সঞ্জয় ভাবা জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা অবস্থান করছে কোন রাজ্যে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের হিমাচল প্রদেশ রাজ্যে। পরবর্তী রয়েছে গিরি জলবিদ্যুৎ কেন্দ্র। গিরি জলবিদ্যুৎ কেন্দ্র যেটা অবস্থান করছে হিমাচল প্রদেশ রাজ্যে। পরবর্তী আছে সুবর্ণরেখা জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা কিন্তু ঝাড়খণ্ডে অবস্থান করছে সুবর্ণরেখা নদীর উপর। নিম্ন সিলেরু জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থান করছে। এছাড়া রয়েছে পুরুলিয়া জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে অবস্থান করছে। এছাড়া আর কি আছে? জলঢাকা জলবিদ্যুৎ কেন্দ্র, যেটাও কিন্তু আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গলে অবস্থান করছে। এছাড়া রয়েছে আর কি রিহান জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা কিন্তু উত্তরপ্রদেশের রিহান্দ নদীর ওপর অবস্থান করছে। পরবর্তী রয়েছে মাতাতিলা জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা আমাদের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থান করছে, এবং ম্যাসেঞ্জার জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা ওয়েস্ট বেঙ্গলে অবস্থান করছে। এই সমস্ত জলবিদ্যুৎ কেন্দ্র কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, যেগুলো আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের সামনে যে সমস্ত এক্সামগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের পরপর একদম ব্যাক টু ব্যাক এক্সাম রয়েছে। তার জন্য তোমরা কিন্তু all India rankers YouTube channel সকলে কিন্তু ফলো করবে, কারণ সেখানে গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু তোমরা সকলে পেয়ে যাবে। সেখানে রেলওয়ে এবং এসএসসি স্পেশাল ক্লাস কিন্তু চলছে অলরেডি, তোমরা সেখানে অবশ্যই প্লেলিস্ট করা রয়েছে চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। ঠিক যেমন আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে আজকেই তোমাদের সন্ধ্যের দিকে একটা ক্লাস পাবলিশ করা হবে, যেটা হচ্ছে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের জন্য, যেখানে তোমাদের 2025-এর এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের যে সমস্ত জিকে কোয়েশ্চেন এবং প্রিভিয়াস ইয়ারে যে কোয়েশ্চেনগুলো ছিল সমস্ত কোয়েশ্চেন অ্যান্সারগুলো কিন্তু একটা সিরিজ কিন্তু আমরা চালু করতে চলেছি, যেটা আজ থেকেই তোমরা দেখতে পাবে আমাদের চ্যানেলে, যেটা কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের জন্য গুরুত্বপূর্ণ, যেখানে কিন্তু আমাদের 40টা কোয়েশ্চেন থাকবে এবং এই 40টা কোয়েশ্চেনের প্রতিটি পার্ট থেকে, অর্থাৎ history, geography, polity, economics, art and culture, static GK, current affairs, এমনকি আমাদের যে সমস্ত ইকোনমিক্স, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি সমস্ত সাবজেক্ট ওয়াইজ তোমাদের সমস্ত কোয়েশ্চেন কিন্তু থাকবে, যেগুলো এক্সামের জন্য আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সুতরাং সকলে তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে এবং টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে রাখবে। সুতরাং তোমাদের যে সামনে যে সমস্ত এক্সামগুলো রয়েছে, রেলওয়ে বা আমাদের এসএসসির এক্সাম বা আমাদের রাজ্যের যে সমস্ত এক্সাম, সমস্ত এক্সামের জন্য একটা গুরুত্বপূর্ণ পার্ট সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। আর এই কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার জন্য বা কমন পাওয়ার জন্য তোমাদের অনেক প্রচুর কিন্তু পরিশ্রম করতে হয়। তার জন্য কিন্তু আমরা কি করেছি, 2025-এর জানুয়ারি থেকে জুন পর্যন্ত কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স 6 মাসের তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু তোমাদের একদম প্রিলিমস থেকে মেন্স লেভেল পর্যন্ত কমপ্লিট করা রয়েছে, যেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। টোটাল নাম্বার অফ কোশ্চেন প্রতি মাসের যেটা রয়েছে 400 থেকে 450-র কাছাকাছি কোশ্চেন কিন্তু রয়েছে। এবং এখানে পেজ সংখ্যা যদি কথা বলি, মোটামুটি 20টা পেজের মধ্যে অর্থাৎ 18-19টা পেজের মধ্যে কিন্তু কভার করা হয়ে থাকে। এবং এই পিডিএফগুলি তোমরা কিন্তু পেয়ে যাবে কত টাকা দিয়ে, শুধুমাত্র ₹20 পার মান্থ ₹20 পেমেন্ট করলে তোমরা কিন্তু জানুয়ারি থেকে জুন টোটাল 6 মাসের 120 টাকা, অর্থাৎ তোমাদের জন্য 115 টাকায় কিন্তু তোমরা 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট পেয়ে যাবে 2025-এর। আর এখান থেকে কিন্তু পরীক্ষায় তোমরা 90%-এর ওপর কারেন্ট অ্যাফেয়ার্স কমন কিন্তু অবশ্যই পাবে। এছাড়া রয়েছে 2024-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে তোমাদের জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এর টোটাল যে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে 1200 কোশ্চেন, তার সাথে পাবে হচ্ছে এই 50টা পেজের জিস্ট, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো এখান থেকে প্রশ্ন অবশ্যই কিন্তু থাকবে 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা তোমরা টোটালটা পেয়ে যাবে 80 টাকার মধ্যে। এছাড়া রয়েছে এনটিপিসি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের যে কমন এক্সাম হয়েছিল লাস্ট ইয়ার 2020-21-এর 133টা শিফটের 5000 প্লাস জিকে কোশ্চেন, অবশ্যই তোমাদের সকলকে বলবো এটা কিন্তু তোমরা সকলে কমপ্লিট করে অবশ্যই যাবে, কারণ এখান থেকে তোমরা ম্যাক্সিমামটুকু কিন্তু এখান থেকে কভার কিন্তু অবশ্যই করতে হবে। কারণ এখানকার যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো শিফট ওয়াইজ বাংলা ভাষায় সুন্দরভাবে 300টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে 5000 প্লাস জিকে কোশ্চেন, যেগুলো সবই এনটিপিসির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। আর এই সমস্ত প্রশ্ন কিন্তু বাংলা ভাষায় রয়েছে, 300টা পেজের মধ্যে দুটো পিডিএফের মধ্যে তোমরা কিন্তু কমপ্লিট এটা পেয়ে যাবে। ₹99 পেমেন্ট করলে এটা কমপ্লিট পেয়ে যাবে। এছাড়া রয়েছে আরপিএফ এসআই 2024-এর সম্প্রতি হয়ে যাওয়া পেপার, যেটা কিন্তু তোমরা সাবজেক্ট ওয়াইজ সুন্দরভাবে কিন্তু এখানে রয়েছে 55টা পেজের মধ্যে কভার করা রয়েছে সমস্ত আমাদের কোশ্চেন, জিকে কোশ্চেন, যেগুলো সব আরপিএফ এসআই 2024-এ আসা কোশ্চেন। তো এগুলো কিন্তু তোমরা 35 রুপিস পেমেন্ট করলেই পেয়ে যাবে। এছাড়া জীবনবিজ্ঞান অর্থাৎ বায়োলজির যে সমস্ত কোশ্চেন লাস্ট 10 ইয়ার্সে আসা, রেলওয়ের সম্প্রতি হয়ে যাওয়া পেপার যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে সেগুলো সাবজেক্ট ওয়াইজ তোমরা এখানে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে দেখতে পাচ্ছ। এই সমস্ত প্রশ্ন কিন্তু এখানে রয়েছে, যেটা তোমরা 70টা পেজের মধ্যে পেয়ে যাবে 1250 প্লাস নাম্বার অফ কোশ্চেন, যেগুলো সবই কিন্তু রেলওয়ের বিভিন্ন এক্সামে আসা কোশ্চেন। এসএসসিরও কিছু কোশ্চেন কিন্তু এখানে রয়েছে। টোটালটা কিন্তু তোমরা 60 টাকার মধ্যে পেয়ে যাবে, 70টা পেজে কভার করা রয়েছে।
সুতরাং এই নম্বরে তোমরা যোগাযোগ করবে যার যে পিডিএফের প্রয়োজন রয়েছে। এই নম্বরের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। সুতরাং এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা প্রয়োজন আছে তোমরা যোগাযোগ করে নেবে। এবং অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা সকলে কিন্তু ফলো করবে, ঠিক আছে? এসএসসি জিডি 2026 যারা টার্গেট করছো তারা 2024-এর পিওয়াইকিউটা কমপ্লিট করে নাও এবং 2025-এরটাও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো চলো আমরা পরবর্তী নেক্সট আমরা এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের জন্য আসছি অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।